নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে আমি আপনাদেরকে পালং শাকের ডাটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো ছাদ বাগানে দেখুন অল্প সামান্য পালং শাক লাগিয়েছিলাম, আর সেখান থেকেই কি সুন্দর এই ডাঁটাগুলো বের হয়েছে। এখন এগুলোকে কেটে নেব, দিয়ে এগুলো দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাঙালির অতি পছন্দের খাবারগুলোর মধ্যে এই পালং শাকের ডাঁটা চচ্চড়িটাও কিন্তু অতি প্রিয় একটি খাবার। তো চলুন আজকে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই পালং শাকগুলো তোলার সাথে সাথে আমার ছাদ বাগানে কয়েকটা বেগুনও হয়েছিল, তাই ভাবলাম এই টাটকা তাজা বেগুনগুলোও তুলে নিয়ে যাই, যেটা পালং শাকের মধ্যেই দেওয়া যাবে। এর সাথে আরও কিছু সবজি দেব, তো চলুন আপনাদের সবটা দেখাচ্ছি। তো দেখুন পালং শাকের ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য পালং শাকটা আমি কেটে নিয়েছি লম্বা লম্বা টুকরো করে। তার সাথে দেব বেগুন, শিম, রাঙা আলু বা লাল আলু বা মিষ্টি আলু, আর এমনি আলুও দেব, তার সাথে কিছুটা গাজর দেব, আর নিয়েছি বড়ি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন প্রসেসিংটা শুরু করি। তো এখন দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে বড়িগুলো সর্ষের তেলের মধ্যে ভেজে তুলে রাখবো, দিয়ে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই পুরো রান্নাটা করে নেব। এখন দিয়ে দিলাম ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে গেলে, ফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গেলে প্রথমে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এক এক করে সমস্ত সবজি দিয়ে দেব। তো আলুর সাথে গাজর আর রাঙা আলুটাও দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন আমি শিম আর বেগুনটাও অ্যাড করে দিলাম, দিয়ে সব সবজিটা একটু ভালো করে ভেজে নেব। এখানেই আমি এখন লবণটা আর হলুদ গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিলে সবজিটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, আর লবণ দেওয়ার কারণে সবজিটা তাড়াতাড়ি নরমও হয়ে আসবে বা সেদ্ধ হয়ে আসবে। এখন দেখুন একটু ঢাকা দিয়ে দিলাম, ঢেকে ঢেকে রান্নাটা করব, এতে করে সবজিটা খুব ভালো করে ভাজাও হয়ে যাবে আর কিছুটা সেদ্ধও হয়ে আসবে। একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে মধ্যে একটু জায়গা করে নিচ্ছি। এখানে দিয়ে দেব মশলা। তো আমি জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, আদা রসুনের একটা পেস্ট বাড়িতেই তৈরি করে রাখি, সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মশলাটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা সবজির সাথে একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ সর্ষে বাটা অ্যাড করলাম। এই পালং শাকের ডাটা চচ্চড়িতে সর্ষে বাটাটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। আর সর্ষে বাটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজবো না, তাহলে তেতো হয়ে যেতে পারে, তাই মশলাটা আমি আগে দিয়ে ভেজে নিয়েছি। এবার দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকটা দেওয়ার পর কিন্তু পরিমাণে অনেকটাই হয়ে গেছে। এখন এটাকে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তাই একটু ঢেকে রান্না করব। 1-1.5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন দেখুন পালং শাকটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা যাচ্ছে এবং ভালো করে নেড়ে চেড়ে এটাকে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। দিয়ে আবারও ঢেকে রান্না করব। যেহেতু এই রান্নাতে আমি একটুও জল ব্যবহার করব না, তাই সম্পূর্ণ রান্নাটা ঢেকে ঢেকে করতে হবে। আর গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম এইরকমভাবে পুরো রান্নাটা করে নিতে হবে, তাতে করে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর রান্নাটা খেতেও খুব সুস্বাদু লাগবে। পালং শাক থেকে অনেকটাই জল বেশ বেরিয়ে আসার কারণে এই রান্নাটা কিন্তু খুব ইজিভাবেই জল ছাড়াই হয়ে যাবে। তো পালং শাকটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঢেকে দিয়েছিলাম, আর তখন আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন দেখুন সবজিটা প্রায় হয়ে এসেছে, সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করেও নিয়েছি। এখন দেখুন লাস্ট পর্যায়ে আমি বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি দিলাম। যেহেতু পালং শাক মানে শাক জাতীয় জিনিসে একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। দিয়ে আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস আমার রান্না মোটামুটি হয়ে এসছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার পার্সোনালি এই রান্নাটা খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনাদের কার কার পছন্দ পালং শাকের এই ডাঁটা চচ্চড়ি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের রান্নাটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গরম গরম ভাতের সাথে এরকম পালং শাকের একটা ঘন্ট পাওয়া গেলে আর কিচ্ছুই লাগবে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে।